নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur Barta। অন্নকূট উৎসব Sagarpur শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দিরেও। সারা দেশের সাথে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক ব্লকের Sagarpur চাঁপির অশ্বত্থতলায় শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দিরেও কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে গোবর্ধন পূজাকে কেন্দ্র করে ভক্তগণ গিরি গোবর্ধন রাজ উপাসনায় মেতেছেন। এই উপলক্ষে হয়েছে অন্নকূট উৎসব, অর্থাৎ অন্নের পাহাড় গড়ে গিরিরাজ শ্রীকৃষ্ণের কৃতজ্ঞতা প্রকাশে বিবিধ নিরামিষ পদের খাবার প্রস্তুত করে অর্পণ করা হয়েছে। এই মন্দিরের সেবায়িত সঞ্জয় শাসমলজি জানিয়েছেন, এই উদ্দেশ্যে ভক্তগণ শ্রীকৃষ্ণ প্রসাদ সেবনে তৃপ্তি ও সন্তুষ্টি প্রকাশ করেছেন। Sagarpur থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন Daspur বার্তায়। Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আরতি করে নর হরি। আবার ভক্ত সঙ্গে লয়ে আরতি করে নর হরি। এই আরতি করে নর হরি। সমস্ত হরে হরে আরতি করে নর হরি। আবার নেচে নেচে ভেলে নেচে নেচে ভেলে দুলে আরতি করে নর হরি। আমার ভক্ত গণ সঙ্গে লয়ে আরতি করে নর হরি। রাধা মাধবের বদন হেরি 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 আরতি করে।